এই কাবা ঘর ধ্বংসের জন্য ইয়ামানের বাদশাহ আব্রাহা, ইয়ামানের বাদশাহ আব্রাহা এই ঘরকে ধ্বংস করার জন্য তারা কি করতো, মনস্থির করলো। কি কেন এই ঘরকে কেন ধ্বংস করার জন্য মনস্থির করলো? এই ইহুদি এবং নাসারা, এটা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানায় দিয়েছেন, এটা মুসলমানদের শত্রু, আমার শত্রু, আমাকে যারা ভালোবাসবে তাদের শত্রু, চির শত্রু হলো এই ইহুদি এবং নাসারা। খ্রিস্টান এবং ইহুদিরা আমাদের চিরশত্রু। এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে বলছেন যে এদেরকে বন্ধুরূপে কখনোই গ্রহণ করো না। এরা পরস্পর পরস্পর শত্রু হলে কি হবে, বরং তোমার সাথে বন্ধু হবে, আর তারা তারা শত্রু থাকবে। এক সময় দেখবে তারা তারা বন্ধু, আর যখন স্বার্থ হাসিল করতে পারবে না, তখন দেখবে তারা তারা শত্রু ছিল, তারা তারা বন্ধু হয়ে গেছে, আর তোমার সাথে বন্ধু ছিল তারা হয়ে গেছে কি তোমার সাথে শত্রু। এরা কিন্তু খুব নিমক হারাম। এই বাদশাহ আব্রাহা ছিল খ্রিস্টান, বাদশাহ আব্রাহা ছিল খ্রিস্টান। দেখে যে এই মক্কা নগরীতে একটা ঘর, যেই ঘরের নাম আল্লাহর ঘর, যেই ঘরটা আল্লাহর ঘর, সারা বিশ্ব থেকে সমস্ত মানুষের আয়সা এই ঘরের নিকট মাথা নত করে, আর এই মক্কা শহরটা সমস্ত বিশ্বের মধ্যে ফেমাস হয়ে যাইতেছে, সমস্ত বিশ্বের মধ্যে এই ঘর এরকম ভাবে ফেমাস হবে। তাদের মধ্য থেকে যারা গণক, বাদশাহ আব্রাহার রাজ্যের মধ্য থেকে যারা গণক, তাদের কাছে জিজ্ঞাসা করে এবং জানে যে এই মক্কা নগরীতে এমন এক নবী আসবে যিনি বিশ্ব নবী, যিনি আপনাদের এই বংশকে, আপনাদের এই ধর্মকে নিষ্পেষিত করে দিবে, আর তার বসবাস হবে এই মক্কা নগরীতে, মক্কা নগরীতে। এটা ভালো করে জানতেন। তখন চিন্তা করলো, এই ঘরটা আমরা স্থানান্তর করি, এই ঘরটা আমরা স্থানান্তর করি, আর মক্কার ঘরটা ভেঙে ফেলি। যেহেতু ইয়ামান দেশে আমার বাড়ি, ইয়ামান দেশে আমার রাজত্ব, এই ঘরটা যদি আমার দেশের মধ্যে নিয়ে আসি, তখন এই আমার দেশ আর আমি সারা বিশ্বব্যাপী আমাকে কি করবে, নেতা মানবে। আর মুহাম্মদুর রাসূলুল্লাহ, এই আব্দুল্লাহর বেটা মুহাম্মদ যখন দুনিয়াতে আসবে, এই মক্কা নগরীতে অবস্থান করবে, তার কোনো ব্যক্তিগত যেই ইবাদতখানা এবং আল্লাহর পক্ষ থেকে যে ইবাদতখানা সেটা থাকবে না। আমার এখানে আইসা সে কি করবে, ইবাদত করতে হবে, আমার এখানে ওয়ালা থেকে সে ইবাদত করতে হবে বা কোনো কাজ করতে হবে। তাকে এরকম মানুষে এত গণ্যমান্য মনে করবে না, আমার দেশকে গণ্যমান্য মনে করবে, আমাকে গণ্যমান্য মনে করবে। তখন বিভিন্ন কুমন্ত্রণা আসলো, এই যে ঘরটাকে কিভাবে ভাঙা যায়, এই ঘরটাকে কিভাবে ভাঙা যায় বা আমার ঘরটাকে কিভাবে স্থাপন করা যায়। তারা একটা ঘর কাবা ঘর বানাইলো, দ্বিতীয় একটা কাবা ঘর বানাইলো। বাদশাহ আব্রাহা দ্বিতীয় একটা কাবা ঘর বানাইলো, এমন দেশে কাবা ঘর একটা বানাইলো। দেখা যাইতেছে যে বৎসর শেষ হয়, প্রত্যেক বৎসর মক্কার ঘর, মানুষ জায়গা দেওয়া যায় না, সবাই সেখানে যায় ইবাদত করার জন্য, তোয়াফ করার জন্য। তখন যখন সে ঘর বানাইলো, পরের বছর মানুষকে দাওয়াত দেয় যে আমরা এই যে এই ঘরটাই আসল ঘর, এই ঘরটাই আসল ঘর, আর সেটা নকল ঘর, তোমরা এখানে আসো। কেউ কোনো মানুষ এটা বিশ্বাস করে না, কোনো মানুষ এটা বিশ্বাস করে না। তার ঘর খালি পড়ে আছে, তার ঘর খালি পড়ে আছে। এটাই তো আল্লাহ রাব্বুল আলামিনেরই কেরামতি, আল্লাহ রাব্বুল আলামিনেরই কেরামতি। যত সারা বিশ্বব্যাপী দাওয়াত দেয়, আয়সা কাগজ বিলায়, এরকম ভাবে হিজবুত তাওহীদের মতো কাগজ বিলায় যে এই যে আমানের মধ্যে এক কাবা, সেটাই আসল কাবা, মক্কার মধ্যে যে কাবা এটা হলো নকল কাবা। প্রত্যেক জনে জনে দোকানে পাটে যায়, মার্কেটে মার্কেটে যায়, তারা কাগজ বিলি করে আর কম্পিউটার দিয়ে এরকম ভাবে তাদের যে কালচারগুলি সেগুলি দেখায়। কাজ হয় না, কাজ হয় না। শেষ পর্যন্ত বাদশাহ আব্রাহা চিন্তা করলো যে এরকম ভাবে কাজ হবে না, এই ঘরটাকে ভাঙতে হবে, এই ঘরটাকে ভাঙতে হবে, এটার একটা ইস্যু দরকার আছে, এই ঘরটাকে ভাঙার একটা ইস্যু দরকার আছে। ইস্যু ছাড়া তো আমি যাই আন্তাজে এই ঘরের মধ্যে আঘাত করতে পারবো না, এই ঘরকে ধ্বংস করতে পারবো না। দেখেন খ্রিস্টানদের চিন্তাধারা, খ্রিস্টান এবং ইহুদিরা তারা ধর্মীয় কাজে এবং তাদের কালচার, তাদের এই ধর্মকে উঁচু করার জন্য, তাদের ধর্মকে ফেমাস করার জন্য, বিশ্বব্যাপী মানুষ যাতে তাদের ধর্ম অনুসরণ করে, এটার জন্য তারা তাদের যে আয় ইনকামের টাকা, জান এবং মাল এত পরিমাণ খরচ করে যা মুসলমানের অর্ধেকের চাইতে কম খরচ করে, অর্ধেকের চাইতে কম খরচ করে। কিন্তু ইহুদি নাসারারা তাদের ধর্মের কাজে অনেক টাকা ব্যয় করে, জান মাল সারাটা দিন তাদের ব্যয় থাকে এই ধর্মটাকে কিভাবে টিকানো যায়, প্রতিষ্ঠিত করানো যায়, প্রতিষ্ঠিত করা যায়। শেষ পর্যন্ত বাদশাহ আব্রাহা এই চিন্তা করলো, মন্ত্রী পরিষদ নিয়ে এই চিন্তা করলো যে একটা ইস্যু বাইর করতে হবে। কি? রাত্রিবেলা সকালে উঠে দেখে তার যেই কাবা করছে, যেই কাবা করছে, তারা যে কাবাঘর স্থাপন করছে, সেই কাবাঘরের মধ্যে পায়খানা, কে জানি পায়খানা করে দিছে, কে জানি পায়খানা করে দিছে। বাহিনী যায়, যায় দেখে যে আমার ঘরের মধ্যে, আমার ঘরের মধ্যে, আমার দেশের এই কাবার মধ্যে কে জানি পায়খানা করছে। এটা এই মক্কার লোক ছাড়া, মক্কার লোক ছাড়া আমাদের সাথে শত্রুতা বশত তারা কি করলো, এই ঘরকে অপমান করার জন্য তারা আইসা, যে কেউ আইসা কি করছে, এই ঘরের মধ্যে পায়খানা করছে। এটা ইস্যু দাঁড় করাইছে এবং মামলা দায়ের করছে যে আমার ঘরকে, আমাদের এই কাবাকে তারা অসম্মান করছে, তাদের জন্য যুদ্ধ, তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা হোক। শেষ পর্যন্ত বাদশাহ আব্রাহা এই একটা ইস্যু নিজের থেকে বানায়া সারা দেশব্যাপী এটা ছড়াইয়া দিছে এবং মানুষকে আন্দোলনমুখী করে ফেলছে। আপনাদের সম্মুখে তিলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার মধ্যে দাম্ভিকতা, অহংকার এবং জুলুমের যে পরিণতি, এই দাম্ভিকতা সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার মধ্যে উল্লেখ করছেন।
সূরার কাহিনী বিশ্বনবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মের আগের কাহিনী। বিশ্বনবীকে জানিয়ে দেওয়া হয়েছে জালেমের এবং দাম্ভিকতা অহংকারীর যে পরিণতি হয়, এটা কি হয়, আমি কি করছি এই দাম্ভিক লোকদেরকে, অহংকারী লোকদেরকে, আল্লাহর শত্রু, আল্লাহর দুশ্মনদেরকে আমি কি করছি, এই সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সংক্ষেপে বলে দিয়েছেন। পৃথিবীতে দাম্ভিকতা, হিংস্রতা, হিংস্রতা এগুলি মানুষের স্বভাব হতে পারে না। হিংস্র ভাব এটা মানুষের স্বভাব হতে পারে না। মানুষ যতই খারাপ হোক, হিংস্র ভাব বা খাসিয়ত এটা মানুষের হতে পারে না। এটা হলো জানোয়ারের স্বভাব, জানোয়ারের বৈশিষ্ট্য এই হিংস্র ভাব। কোনো মানুষের হিংস্র ভাব আসতে পারে না। মানুষ থাকবে নম্র, ভদ্র মানুষ, এক মানুষের দুঃখ দেখে কাঁদবে। যদি মানুষের সুখ থাকে তার সুখের মধ্যে শরিক হবে, মানুষের বিপদ থাকলে বিপদে শরিক হবে, তাকে সাহায্য সহানুভূতি যেগুলি দেওয়ার দরকার পড়ে সেগুলি দিবে। মানুষ কষ্টে থাকলে, পেরেশানিতে থাকলে তাকে শান্তি দেওয়ার, ধৈর্য ধারণ করার কথা তার সামনে এরকমভাবে তাকে সান্ত্বনা দিবে। সুখে সুখী এবং দুঃখে দুঃখী, এটা হলো মানুষের বৈশিষ্ট্য। কিন্তু মানুষ হিংস্র ভাব আসতে পারবে না। মানুষের জীবনে মানুষের বৈশিষ্ট্য কোনো সময় হিংস্র ভাব হতে পারে না। কিয়ামতের আগে বিশ্বনবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন যে মানুষের স্বভাব হয়ে যাবে জানোয়ারের স্বভাবের মতো, জানোয়ারের স্বভাবের মতো। জানোয়ার যেরকম হিংস্র হয় মানুষ সেরকম হিংস্র হবে। জানোয়ার যেরকম নির্লজ্জ হয় মানুষ সেরকম নির্লজ্জ হবে। জানোয়ারের কাজগুলি, জানোয়ার যে জায়গায় যেই কাজ করতে পারে মানুষ সেই জায়গায় সেই কাজ করতে পারে না, এটা মানুষের স্বভাব নয়। কিন্তু কিয়ামতের আগে সেই কাজগুলি সে করবে। হালালকে হালাল হালাল বলবে না, হালালকে হারাম বলবে, হারামকে হালাল বলবে। এইগুলি হলো মানুষের স্বভাব হবে, মানুষের স্বভাব হবে। এই মানুষগুলি আর মানুষ থাকে না, এই মানুষগুলি হয় জানোয়ারের মতো। এই মানুষগুলি হয়ে যাবে কি জানোয়ারের মতো। এই জন্যই বিশ্বনবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন যে কিয়ামতের আগে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আসবেন এবং এই দুনিয়াতে পুরা বিশ্বব্যাপী ইসলাম কায়েম করবেন, তখন এই জানোয়ারগুলিকে, এই ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই জানোয়ারগুলিকে দুনিয়া থেকে বিদায় করবেন। কিভাবে বিদায় করবেন? ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দৌড়ান দিবেন, যারা ইসলামের শত্রু তাদেরকে দৌড়ান দিবেন। সারা বিশ্বব্যাপী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এরকমভাবে চক্কর দিবেন। যেখানে আছে ইসলামের শত্রুগুলি, যেখানে এই জানোয়ারগুলি আছে, এই জানোয়ারদেরকে ধরে ধরে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হত্যা করবেন। শেষ পর্যন্ত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখে অনেক বড় বড় নেতা, অনেক বড় বড় বাহাদুর, তারা কি করবে? বিভিন্ন গাছের গোড়াতে এরকমভাবে আশ্রয় নেবে, এরকম নির্জন জায়গায় আশ্রয় নেবে। তখন যেখানেই আশ্রয় নেও, তখন ওই জায়গা থেকেই, যেই জায়গার পিছনে আশ্রয় নেই, যদি গাছের পিছনে আশ্রয় নেই এই জালেম, তখন এই গাছ বলবে, হে আল্লাহর রাসূল, আল্লাহর রাসূল, আল্লাহর পয়গম্বর, এই যে আমার পিছনে দাঁড়ায় আছে এই জালেম, আমার পিছনে দাঁড়ায় আছে। এরকম ভাবে এই জালেমদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এই জগৎ থেকে উঠায় নিছে। এটার ইতিহাস অনেক ইতিহাস। এই সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন একটা, যারা আল্লাহর ঘরকে ধ্বংস করে, যারা ইসলামকে ধ্বংস করে, ইসলামওয়ালাদেরকে ধ্বংস করে, এটার একটা দৃষ্টান্ত আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সামনে পেশ করে রাখছে। আর এই সূরাটা সংক্ষিপ্ত আকারে, এই সূরাটা যারা একবারই কোরআন হাদিস সম্পর্কে অবগত না, তারাও নামাজের জন্য কমাস কম এই সূরাটা আমরা কি পড়ি। আল্লাহ রাব্বুল আলামিন জানতেন যে এটা সাধারণ থেকে সাধারণ মানুষও জানুক এই বিষয়টা, সাধারণ থেকে সাধারণ মানুষও জানুক যে দাম্ভিকতা, অহংকার এবং অত্যাচারের পরিণতি কি হয়েছে, পরিণতি কি হয়েছে। এই সূরার মধ্যে কি বলছি, আমরা অনেকে এই সূরাটা আমরা বাংলা অর্থ, এটা অর্থ পড়ি নাই, যে এই সূরার মধ্যে আমরা সবসময় আমরা তেলাওয়াত করি, এটার মধ্যে আসলে কি বলছি। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিন মাকুল। আল্লাহ রাব্বুল এখানে বলতেছেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, তারা কি দেখে না, তারা কি দেখে না, তারা কি আন্দাজ করে না? আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, হস্তি বাহিনীকে এরকম হস্তি বাহিনীকে আমি কিভাবে তাদের পরিণতি কি করেছি, এটা কি তারা দেখে না? কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, তাদেরকে আমি নিষ্পেষিত করে দিয়েছি। এই হস্তি বাহিনীকে আমি কি করেছি? নিষ্পেষিত করে দিয়েছি। কোন সময়? এই যখন বিশ্বনবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এই জগতে আল্লাহ রাব্বুল আলামিন পাঠাবেন, তখন এই শেষ পর্যন্ত বাদশাহ আব্রাহা একটা হাতির বাহিনী নিয়ে, হাতির বিরাট বাহিনী নিয়ে এই মক্কার উদ্দেশ্যে রওনা দেয়, মক্কার উদ্দেশ্যে রওনা দেয়। পথিমধ্যে এই মক্কায় আসার পথিমধ্যে রাস্তার মধ্যে এই ঘটনাটা ঘটে। কি ঘটনা ঘটে? আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল আল্লাহ রাব্বুল আলামিন এই হস্তি বাহিনীর উপরে এমন এক ধরনের সৈনিক প্রস্তুত করে দিলেন। হে ফেরেশতারা, এমন কিছু সৈনিক এই তাদের এই হস্তি বাহিনী ধ্বংস করার জন্য নিয়োজিত কর, যেই হস্তি বাহিনী, যেই বাহিনীটা এই হস্তি বাহিনীদেরকে ধ্বংস করে দিবে। কি এত বড় বাদশা, এত বড় ফেমাস বড় একজন রাজা বাদশাহ আব্রাহা, কিয়ামত পর্যন্ত তার নাম থাকবে। এই বাদশাকে আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করার জন্য ছোট্ট ছোট্ট পাখির মধ্যে, বড় পাখি নয়, ছোট্ট ছোট্ট পাখি, এই যে আকাশের মধ্যে উড়ে অনেক সময়, যখন আকাশ ভালো থাকে এবং ক্লিয়ার আকাশ থাকে, তখন আকাশের উপরে, আকাশের মধ্যে দেখবেন এক ধরনের চামচিকা উড়ে, এক ধরনের চামচিকা উড়ে। এর চাইতে ছোট্ট এক ধরনের পাখি, এই পাখিটা আল্লাহ রাব্বুল আলামিন পাঠাইয়া দিলেন যে যা, এই বাহিনীকে ধ্বংস কর, আমার হাতের দরকার নাই, বড় হাতের দরকার নাই, বড় শক্তির দরকার নাই, এটাকে এই পাখি দিয়ে এইগুলিকে ধ্বংস করবো। ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল, আল্লাহ রাব্বুল আলামিন এই পাখি পাঠায়া দিলেন এই হস্তি বাহিনী, বিরাট হস্তি বাহিনীকে ধ্বংস করার জন্য। এই হস্তি বাহিনীকে ধ্বংস করার জন্য এই পাখি আসলো, কি দিয়া কি নিয়ে আসলো? আল্লাহ রাব্বুল আলামিন বলে, এই পাথর নয়, কোনো গুলি নয়, কোনো এরকম বুম নয়, ছোট্ট পাখির ঠোঁটের মধ্যে সামান্য পরিমাণ বালুর চাইতে যেটাকে বলা হয় আহাল, আমরা আমাদের বাসায় বলি আহাল, ছোট্ট কণা, পাথরের কণা, ছোট্ট পাথরের কণা নিয়ে যা। এই শেষ পর্যন্ত এই পাখিগুলি ঠোঁটের মধ্যে নিয়ে কি করলো, এই কণা নিয়ে আসলো। আস্তে আস্তে তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল, এই পাখিগুলি আইসা এই বাহিনীর উপরে এই কণাগুলি ছাড়লো। তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল, আর এই কণাগুলি এরকম ভাবে তারা নিক্ষেপ করলো, পাথরের কণাগুলি এরকম ভাবে নিক্ষেপ করলো, যেমন আসমান থেকে বৃষ্টির সময় যেরকম শিল পড়ে, ভারী শিল পড়ে, এরকম ভাবে তাদের উপর এরকম ভাবে পড়তে থাকলো। সামান্য কণা, এই কণা যার উপরে পড়ছে, হাদিসে আছে যে এই কণাটা যার উপরে পড়ছে, মাথার এই দিক দিয়া পড়লে ওই দিক দিয়া বাইরে হতো, এরকম শক্তিশালী, এরকম শক্তিশালী। শুধু আকাশ থেকে এরকম ভাবে তাদের উপর ফালাইছে। এটা বুমের চাইতে, এই বুমের চাইতে বেশি কাজ করছে। একটা কণা পড়ার সাথে সাথে একটা মানুষ শেষ, একটা কণা পড়ার সাথে সাথে একটা হাতি শেষ। শেষ পর্যন্ত শত লক্ষ লক্ষ পাখি, যার সংখ্যা জানা নাই, এই পরিমাণ পাখি আইসা এই কণাগুলি ফালাইছে। একটা কণার দ্বারা যদি একটা মানুষ শেষ হয়ে যায়, তখন এত এত কণা আল্লাহ রাব্বুল আলামিন এই পাখির দ্বারা কেন ফালাইলেন? পাখির দ্বারা কেন ফালাইলেন? আল্লাহ রাব্বুল আলামিন পরের আয়াতে বলছে, তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে শুধু মারেন নাই, আল্লাহ রাব্বুল আলামিন এটাকে দৃষ্টান্ত রাখার জন্য যে আমি যত বড় বাদশা থাক তত বড় ছোট্ট ছোট্ট জিনিস দিয়া, কুদরত দিয়া আমি এদেরকে ধ্বংস করি। আর এদের ধ্বংসের পরিণতি কত যে ভয়ানক। এই বাদশা আব্রাহার এই ধ্বংস এটা আমাদেরকে প্রমাণ করে দেয় যে মানুষ যত ভয়ানক হবে তত এরকম ছোট্ট জিনিস দিয়া তাদেরকে ধ্বংস করবে, এমন ধ্বংস করবে যে একেবারে নিষ্পেষিত করে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন কাসফিম মাকুল, তাদের এই কঙ্করের কারণে প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা হাতি এরকম হয়েছে যে ঘোড়া যখন ঘাস খায়, ঘোড়া যখন ঘাস খায়, এই ঘাসকে যখন এরকম ভাবে চিবায়, চিবানির পরে সর্বশেষ যেই ঘাসের পরিণত হয় একবারে আওলা জাওলা, শুধু এরকম দানা দানা হয়ে থাকে, দানা দানা হয়ে থাকে। শেষ পর্যন্ত যখন এই ঘাসগুলি ঘোড়া খায়, খাওয়ার সময় সামান্য সামান্য একবারে গুলার মতো হয়ে যায়, এরকম গুলার মতো আমি এই হস্তি বাহিনীকে করে দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন এই বাহিনীকে চাবায়া রাখলে, খাবার চাবাইলে যেরকম ভাবে খাবারটা এরকম ইয়া হয়, মোলায়েম হয়, এরকম চাবানো জিনিসের মতো এই বাহিনীকে শেষ করে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে যত বড় বাদশা থাক, যত ইসলামের বড় সূত্র থাক, আল্লাহ রাব্বুল আলামিন কি করে সবচাইতে ছোট জিনিস দিয়া আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করে। তবে আল্লাহ রাব্বুল আলামিন সুযোগ দেয় বান্দা যাতে এই ধ্বংসাত্মক লীলা, বান্দা যাতে এই জুলুম, অত্যাচার, অনাচার থেকে ফেরত আসে, শেষ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন সীমা দেয়। এই যে নমরুদের অবস্থা দেখছেন, সারা বিশ্বব্যাপী যাদের অত্যাচারের কারণে সমস্ত মানুষ এরকম ভাবে মানুষ এরকম বিরক্ত বোধ করত, একে দেখলে এর নাম শুনলে তা মানুষ ভয় করত, আর মানুষ অত্যাচারের কারণে এর নাম শুনতে পারতো না, নমরুদের নাম শুনতে পারতো না। কি বলতো জানেন? যারা ঈমান আনবে, আল্লাহর উপর ঈমান আনবে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা মানবে, তাকে ধ্বংস করা হবে, তাকে ধ্বংস করা হবে। যে আমার কথা মানবে, আমার কথা মানবে, তাকে দুনিয়াতে রাখবো। তবে আমার কথা মানার পরেও আমার আদর্শ কৃষ্টি কালচার যেই সময় আইন বদল হতে পারে, আইন বদল হতে পারে, আজকে বলতে পারি তুই এরকম ভাত খাবি, কালকে বলতে পারি তুই এরকম রুটি খাবি, এই আইনেই মানতে হবে। যারা আমাকে মানবে, আমার প্রত্যেকটা হুকুম যেই সময় আমার মন চাই জিন্দিগি, যেই সময় যেই হুকুম করব সেটাই মানতে হবে। শুধু মুসলমানদেরকে না, শুধু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুসারীদেরকে বলে নাই, যারা ঈমান আনবে, যারা ঈমান আনবে তারা তো ধ্বংস হবে, আর যারা আমার উপর ঈমান আনবে, আমার উপর ঈমান আনবে, তারা আমাকে তো মানবে, আমি যে সময় যে হুকুম করি, যেভাবে বলি, আমি যেটা মন চাই সেটাই তোর করতে হবে যদি আমাকে মানুষ। এরকম অত্যাচার করতো আর মানুষকে এরকম ভাবে ধ্বংস করতো। যেই সময় মন চায় যে এটা আমার শত্রু, একে ধ্বংস করো, একে ধ্বংস করা হতো, এতে ধ্বংস করা হতো। এরকম অত্যাচারী বাদশা ছিলেন, সারা বিশ্বব্যাপী অত্যাচার চালাইতো এই নমরুদ। এই নমরুদকে আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে মারলেন? এই নমরুদকে আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে মারলেন? ভাইজান, পৃথিবীর ইতিহাস তালাশ করে দেখেন, যারা জুলুমের শেষ সীমা পড়ে গেছে, জুলুমের শেষ প্রান্তে চলে গেছে, আল্লাহ রাব্বুল আলামিন তখন তাকে ধরছে। আর এই ধরাটা আল্লাহ রাব্বুল আলামিন সামান্য কুদরত দিয়া ধরছে আর তাদেরকে ধ্বংস করছে। এই যে নমরুদের কথা বলতেছি, এই নমরুদকে আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করছে কিভাবে? একটা মশা, আর মশার মধ্যে সুস্থ মশা নয়, মশার মধ্যে সুস্থ এবং জবরদস্ত মশা নয়, এই নমরুদকে মারছে একটা ল্যাংড়া মশা দিয়ে নাকের ভিতর ঢুকায় দিছে, নাকের ভিতর ঢুকায় দিছে। এই নমরুদ বলে, আমাকে আমার মাথার মধ্যে কে জানি কামড়ায়, আমার মাথার মধ্যে কে জানি কামড়ায়, আমার আর সহ্য হইতেছে না। আর সেনাপতিরা বলে, আপনি না, আপনি না বীর, আপনি অমুক ডাক্তারের কাছে যান। ডাক্তার আনে, ডাক্তার ভালো করতে পারে না। এমন রাজ্যের মধ্যে সব চাইতে বড় ডাক্তার আনে নমরুদের চিকিৎসার জন্য, ডাক্তার ভালো করতে পারে না। শেষ পর্যন্ত এক ডাক্তার আইসা তার অত্যাচারের কারণে ডাক্তারের উপর অত্যাচার চালায়, ডাক্তার ভালো করতে পারে না, এই জন্য ডাক্তারের উপর অত্যাচার চালায়, বলে যে তুই যদি ভালো না করতে পারস এখানেই কতল করা হবে, এখানেই কতল করা হবে। বাদশাহ ভয়ে শেষ পর্যন্ত এক বাদশাহ এক ডাক্তার আইসা বলে যে আমাকে, আমি তো ভালো করতে পারবো না, আমি তো ভালো করতে পারবোই না, তবে তাকে শেষ করব, তাকে শেষ করব। এক ডাক্তার আইসা বলে, মাথার মধ্যে যেরকম কিটকিট করে কামড়ায়, এটার একটা ওষুধ আছে, আপনার সেনাপতিকে অর্ডার দেন আপনাকে এই মাথার মধ্যে এরকম ভাবে আঘাত করার। শেষ পর্যন্ত ছোট্ট একটা তুলার বালিশ দিয়া এই নমরুদকে এরকম ভাবে আঘাত করে। আর এরপরেও যখন কিটকিট করে কামড়ায়, তখন বলে যে একটা পিঁড়ি দিয়া, কাঠ কণা দিয়া, কাঠের অংশ দিয়ে এরকম ভাবে বাইরাও। শেষ পর্যন্ত এটাও বাইরায়, তারপরও কিটকিট করে কামড়ায়। শেষ পর্যন্ত বলে খরম দিয়া, খরম দিয়া বাড়ি দাও। আগেকার আমলে এই খরম থাকতো, মানুষের জুতা থাকতো, জুতা থাকতো কাঠের জুতা। শেষ পর্যন্ত এই কাঠের জুতা দিয়া বাইরাও, এই কাঠের জুতা দিয়া বাইরাই, তারপরেও কিটকিট করে কামড়ায়। আর এরকম ভাবে চিল্লাফাল্লা করে, নমরুদ চিল্লাফাল্লা করে। শেষ পর্যন্ত এই ডাক্তার অর্ডার করে, হে বাদশা, হে বাদশা, এই পিঁড়ি দিয়া আর এই পায়ের জুতা দিয়া বাইরে এলে হবে না, একটা হিল আনেন, একটা হিল, একটা হিল, পাটার হিল, পাটার হিল, এই হিল আইনা বাড়ি দেন, তখন মনে হয় এটা কমতে পারে। শেষ পর্যন্ত তার কাজের লোক এই হিল দিয়া মাথার মধ্যে বাড়ি দেয়। আস্তে আস্তে বাড়ি দেওয়ার পরেও তার মাথার মধ্যে কিটকিট করে কামড়ায়। ডাক্তারের চিন্তা দেখেন যে আমি যদি এখন চলে যাই আর তার এই অসুখ না ভালো হয়, আমাকে সাথে সাথে কতলের অর্ডার করবে।
আমার চিন্তাধারা হলো তাকে শেষ করা দুনিয়া থেকে। আস্তে আস্তে দাপ আগায়, দাপ আগায়, এই শিল দিয়ে আস্তে আস্তে বাড়ি দেওয়ার পরেও নমরুদের মাথার মধ্যে কিটকিট করে কামড়ায়। শেষ পর্যন্ত পরে আরো একটু বাড়াও, আরো একটু বাড়াও, একটু জোরে বাড়ি দাও। তারপরেও যখন জোরে জোরে বাড়ি দেয়, নমরুদ বলে এখনো আমার কিটকিট করে কামড়ায়, এখনো আমার বন্ধ হয় না। শেষ পর্যন্ত বলে জোরে বাড়ি দাও, শেষ পর্যন্ত বলে জোরে বাড়ি দাও। এমন এক জোরে বাড়ি দিছে, এই নমরুদের মাথাটা এরকম ভাবে আলাদা হয়ে গেছে, একবারে শেষ হয়ে গেছে। এই নমরুদ সাথে সাথে কি করলো? ইন্তেকাল করলো, দুনিয়া থেকে বিদায় নিল। আল্লাহর দুশমন, আল্লাহর দুশমন দুনিয়া থেকে বিদায় নিল। এই নমরুদকে আল্লাহ রাব্বুল আলামিন এই ল্যাংড়া মশা দিয়ে শেষ করছে। ফেরাউনকে কিভাবে শেষ করছে? ফেরাউন কিরকম অত্যাচারী ছিল, ফেরাউন কিরকম অত্যাচারী ছিল, এরকম ভাবে আল্লাহর দাবি করতো। নমরুদ আল্লাহর দাবি করছে, কিরকম বাদশা। আমাদের যে বাদশা, পৃথিবীতে যে বাদশা এখনো এই বর্তমানের মধ্যে তারা ক্ষুধা দাবি করে নাই, আর তারা ক্ষুধা দাবি করছে, বিশ্বব্যাপী ক্ষুধার দাবি করছে। এই ফেরাউনকে আল্লাহ রাব্বুল আলামিন শেষ পর্যন্ত সুযোগ দিছেন যে এই শেষ পর্যন্ত নাকি ভালো হয়, আমার উপর কালিমা পড়ে, আমার উপর কালিমা পড়ে। ফেরাউনকে কি করলো? পানির মধ্যে সুবায়া সুবায়া মারলো। সবচেয়ে যত বড় বাচ্চা তত নিম্ন মানের আযাব দিয়া তাকে ধ্বংস করলো। আর আমাদের নবীর জমানায়, আমাদের নবীর জমানায় আবু জাহেল কিরকম বাদশা ছিল, আবু জাহেল কিরকম নেতা ছিল। আবু জাহেল ছিল মক্কার মধ্যে সবচাইতে বড় লিডার, সবচাইতে বড় লিডার। আল্লাহ রাব্বুল আলামিন সবচাইতে নিম্নমানের মানুষ দিয়া এই আবু জাহেলকে ধ্বংস করছে। কি করছে? সে মরার সময়ও বলে যে আমি মারা গেছি, এটা তোমরা কেউ বলেও না। আমার যে এরকম একজন নিম্ন মানের, নিম্ন ফ্যামিলির ছেলে, ছোট্ট বাচ্চার আঘাতে যে আমি মারা গেছি, এটা বলিও না, এটা বলিও না, এটা বলিও না। একটা ছোট্ট বাচ্চা, 7 বছরের বয়স, মাস আর মুআব্বাস দুই ভাই, দুই ভাই ইচ্ছা করছে যে আজকে আমি নাস্তা খাবো না, আজকে আমরা নাস্তা খাবো না, যেই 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 আল্লাহর দুশমন আমার রাসূলকে গালি দেয়, আমার রাসূলের উপর অত্যাচার করে, আমরা দুই ভাই আজকে থেকে নাস্তা খাবো না যতক্ষণ পর্যন্ত এই আবু জাহেলকে হত্যা না করব। সে তারা রাস্তা দিয়া এরকম বুক বাহির করে যায় যে আমরা আবু জাহেলকে আজকে হত্যা করব, দুনিয়া থেকে বিদায় করে দেব। মানুষে দেখে এই দুই ভাই দেখে হাসে। এক তো গরিবের ছেলে, এক তো গরিবের ছেলে যারা অস্ত্র কোনো সময় ধরেও নাই, চিন্তাও করে নাই, আর ছোট্ট 7 বছরের বাচ্চা, যেই বাচ্চাকে মারার জন্য, আবু জাহেলকে মারার জন্য সারা বিশ্বব্যাপী চক্রান্ত হইতো যে এটাকে কিভাবে মারা যায়, কিভাবে মারা যায়, দুনিয়া থেকে বিদায় করে দেওয়া যায়। আর সেই বাচ্চা বলে, ছোট্ট বাচ্চা বলে যে এই কিলারকে, এই দুশ্মনকে তারা মারবে, এটা দেখে মানুষে হাসে। শেষ পর্যন্ত জিজ্ঞাসা করে, এক সাহাবীর জিজ্ঞাসা করে, চাচা আবু জাহেল কোনটা, আবু জাহেল কোনটা, কি করবা? ও আবু জাহেলকে হত্যা করবো। তোমরা তো পারবা না। হাসে আর বলে যে তোমরা তো পারবা না, তোমরা সম্ভব? বলে দেন না এটা কে, আবু জাহেলটা কি? শেষ পর্যন্ত বলে ওই যে গোড়ার মধ্যে, ওই যে গোড়ার মধ্যে এরকম ভাবে চক্কর দিতেছে, এই গোড়ার মধ্যে এক দৌড় দিছে, দৌড় দেওয়ার পরে দুই ভাই দৌড় দিছে, এই ঘোড়ার পায়ের মধ্যে আঘাত করছে, তো এরকম ভাবে ঘোড়া থেকে আবু জাহেল পড়ছে, আর সাথে সাথে কি করছে, এই ভাই কতল করছে। এই যে দেখেন, আবু জাহেলকে হত্যা করার জন্য কত পাইতারা হইতো, কিন্তু কেউ পারে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলে, তুই আমার সাথে দুশমনি করস, আমার সাথে পাল্টা দেস, পাল্লা দেস, আমি তোকে আমার বড় শক্তি দিয়ে মারবো না, ছোট্ট শক্তি দিয়া মারবো। পৃথিবীর ইতিহাসে যত জালেম আর দাম্ভিক আর অহংকারী বাদশা হোক না কেন, যত বড়ই হোক না কেন, আল্লাহ রাব্বুল আলামিন কি করছে যে সবচাইতে নিচু নিচু শাস্তি দিয়া তাকে আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়া থেকে উঠায় নিছেন। এই জালেম বাদশা সব সময় অভিশপ্ত থাকে। জালেম লোক এলাকার মধ্যে যদি কেউ জুলুম করে, অহংকার দেখায়, এর উপর সমস্ত মানুষের অভিশাপ আর আল্লাহ এবং আল্লাহ রসুলের অভিশাপ, এদের সাথে চলা যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাম মাশা মা জালিমিন, যে ব্যক্তি জালেমের সাথে চলে, যে ব্যক্তি জালেমের সাথে চলে, অহংকারীর সাথে চলে, দাম্ভিক লোকের সাথে চলে, লিয়ুদাব্বিকাহু, তাকে শক্তিশালী করার জন্য, আন্নাহু ইয়ালামু আন্নাহু যালিমুন, অথচ সে জানে এই লোকটা জালেম। খেয়াল করেন, রাসূল বলেন যে কোনো ব্যক্তি যদি জালেমের সাথে চলে, অথচ সে জানে যে এই লোকটা জালেম, এই লোকটা অত্যাচারী, এই লোকটা অহংকারী, এই লোকটা সুদখোর, এই লোকটা ঘুষখোর, এটা জানার পরেও তাকে শক্তিশালী করার জন্য এবং তার দ্বারা সে শক্তিশালী হওয়ার জন্য যদি সে চলে, ফাকাদ খারাজা মিনাল ইসলাম, সে ইসলাম থেকে খারেজ হয়ে যায়। আজকে দেখেন, আমরা যারা বড় দেখি, যত খুনি খুনি থাক, যত খুনি থাক, সে যদি একটা বীর থাকে, সে যদি একটা অহংকারী থাকে, অনেক মানুষ তাকে মানে, তাকে ভয় পায়, আমরা তার সাথে যাই। এটা কেন যে হয় আমি এটাই বুঝি না। এটা কেন যে হয়? সে জালেম থাকার পরেও আমি তাকে কেন সমর্থন করব? সে অত্যাচারী থাকার পরেও আমরা তাকে কেন সমর্থন করব? আমরা আওয়ামী লীগ করি, আমরা বিএনপি করি, বিএনপি যত অন্যায় অত্যাচার করুক তবু আমরা বিএনপিকে সমর্থন করি। এটা কেন হবে? এটা মুসলমানের স্বভাব হতে পারে না। আমি বিএনপি করি, যখন বিএনপি অন্যায় করে তখন অন্যায়ের প্রতিবাদ করব, এটা হলো মুসলমানের আলামত। আমি আওয়ামী লীগ করি, আওয়ামী লীগ যেই সময় অত্যাচার করে আমি তার অত্যাচার সমর্থন করব না, তো বরং অন্যদিকে ফিরে আসব। আমি ইসলামী আন্দোলন করি, ইসলামী আন্দোলন ততক্ষণ করব যতক্ষণ আমার এই ইসলামী আন্দোলন ইসলামের দিকে নেওয়া যায়। এইগুলি হলো মুসলমানের স্বভাব। আমরা বলি যে অমুক নেতা আওয়ামী লীগ থেকে বিএনপি এসে গেছে, এটা মনে হয় পাতলা মানুষ। আরে ভাই, সে যদি এরকম নিয়তে আসে যে আওয়ামী লীগ তো অত্যাচার করে এই জন্য আমরা অন্যদিকে ফিরে আসলাম, এটা পাতলা এবং পাতলামির কাজ না, বরং তার এই অন্যায় দেখে সে ওই অন্যায়কে সমর্থন করে নাই। এই জন্য ভাইজান, যারা জালেম, জালেমের প্রতিবাদ সবসময় করব, আর জালেম যারা তাদের সাথে কোনো সময় আমরা শরীক হব না, তাকে কোনো সময় অংশগ্রহণ, তাদের কাজে অংশগ্রহণ করব না। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে শিখাইয়া দিয়েছেন। আর যদি এরকম করি, রাসূল বলেন খারাজা মিনাল ইসলাম, সে ইসলাম থেকে খারেজ হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যে কথাগুলি বলা হয়েছে আমাকে সহ আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। একজন আদর্শ নাগরিক হিসাবে, আদর্শ দেশ প্রেমিক হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আর আপনাকে কবুল আর মঞ্জুর করুন। সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়ে।